ব্যারাকপুর কল্যানী এক্সপ্রেসওয়ের মোহনপুর এলাকায় পথ দুর্ঘটনা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ব্যারাকপুর কল্যানী এক্সপ্রেসওয়ের মোহনপুর থানার সামনে প্রাতঃভ্রমণকারী এক মহিলাকে একটি বাইক ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় মহিলাকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসেন স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় মোহনপুর থানার পুলিশ। মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কামারহাটি Sagar Dutta medical college and হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই পথ দুর্ঘটনা নিয়ে এক প্রত্যক্ষদর্শী জানান,
হয়েছে সকালবেলা সম্ভবত উনি মর্নিং ওয়াকে বেরিয়েছিল, ঠিক আছে। আর এটা হয়েছে আপনার মোহনপুর থানার সামনে আর কি। মোহনপুর থানার সামনে উনি মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছিল, একটা বাইক এসে ওনাকে এমনভাবে ধাক্কা দিয়েছে উনি রাস্তার উপরে পড়ে যান। তারপরে ওনার নাক দিয়ে কান দিয়ে রক্ত বেরোচ্ছিল। থানা থেকে খবর দেওয়ার পর থানার লোকরা আসে, তারপরে আমরা সবাই মিলে নিয়ে এসে এখানে ভর্তি করে দিয়েছি আর কি। যে ওনাকে আমরা চিনতেও পারছি না, জানতেও পারছি না। আর সম্ভবত আশপাশেই হয়তো বাড়ি হতে পারে ওনার। হ্যাঁ, কল্যাণী হাইওয়ের ওপরে আর কি, মোহনপুর থানার সামনেই হয়েছে ব্যাপারটা। আর যদি কেউ জানতে পারেন তাহলে অন্ততপক্ষে থানায় গিয়ে যোগাযোগ করুন, করে তারপরে এখানে চলে আসতে পারেন।